হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে তৈরি করে দেখাবো আমি গাজর সুন্দরী পিঠা। আমি আজকে প্রথমবারই এই পিঠাটা তৈরি করেছি, স্বাদে কিন্তু অতুলনীয় ছিল। তো চলুন মেইন প্রসেসিংটা দেখে আসি। তো প্রথমে আমি একটা প্যানে কিছু কোরানো নারকেল দিয়ে দিয়েছি আর সাথে দিয়েছি এক কাপ লিকুইড দুধ। এরপর দিয়ে দিলাম গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও এই পুরটা তৈরি করতে পারেন। আর দুধ নারকেল গুড়ের মিশ্রণটা এখন ভালো করে মিশিয়ে নিব। গুড়টা যখন গলতে শুরু করেছে এই পর্যায়ে দিব কিছু গাজর কুচি। তো আমার ফ্রোজেন করা গাজর কুচি ছিল, তাই আমি সেখান থেকেই দিয়েছি। এখন এই সবগুলো মিশ্রণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচ লো হিটে রাখতে হবে। তো এখন উপর দিয়ে একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে এই পুরটা খেতে ভীষণ মজা হয়। তো পিঠার জন্য পুরটা রেডি। এখন আমরা চালের গুঁড়া ডোটা তৈরি করব। চালের রুটি বানানোর জন্য যেইভাবে ডো তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করব এই ডোটা। ডোটা গরম অবস্থায় মেখে ময়ান দিতে হবে। তো আমি এটাকে প্রথমে দুই ভাগ করে নিয়েছি। এক ভাগে আমি অরেঞ্জ ফুড কালার দিয়েছি, ভালো করে মিশিয়ে ময়ান দিয়ে ডোটা রেডি করেছি। এরপর অন্য ভাগেও গ্রিন ফুড কালারটা মিশিয়ে ভালোভাবে ডো তৈরি করে নিয়েছি। ডোটা মাখানোর উপর ডিপেন্ড করবে পিঠাটা কতটা মসৃণ হবে। তো আমার do ready. তো প্রথমে অরেঞ্জ কালার do থেকে একটু ডো নিয়ে লম্বা গাজরের শেপ দিয়েছি। নিচের অংশটা চিকন রাখতে হবে, মানে গাজরের শেপটা যেমন ঠিক তেমনি এই শেপটা দিয়েছি। এটা আসলে বলে বোঝানোর কিছুই নেই, ভিডিওতেই দেখতে পাচ্ছেন কিভাবে আমি এই শেপটা দিয়েছি। এখন এটাকে চ্যাপটা করে মাঝখান বরাবর নারকেলের পুরটাকে দিয়ে দিব। নারকেলের পুর দিয়ে দুই সাইড থেকে টেনে টেনে এটার মুখটাকে বন্ধ করে দিব আর হাত দিয়ে ভালো করে চেপে চেপে দিব যেন পুরগুলো বের না হয়ে যায়। তো এই তো গাজরের শেপ রেডি। এখন আমি একটা পাতা তৈরি করব, আর পাতাটা করব সেখানে যে সবুজ ডোটা সেটা দিয়েই আমি পাতা তৈরি করব। একটুখানি ডো নিয়ে হাত দিয়ে চ্যাপটা করে একটা চামচ দিয়ে কেটে কেটে তৈরি করে নিব পাতাকৃতি। এখন এই পাতাটা গাজরের মধ্যে সেট করে দিব। এই পুরো কাজটা খুব আলতো হাতেই করতে হবে। এই তো এইভাবেই সবগুলো গাজর সুন্দরী পিঠা বানিয়ে ফেললাম। এখন চুলায় ভাপ দিলেই হয়ে যাবে আমার গাজর সুন্দরী পিঠা। তো আমার অরেঞ্জ ডোটা শেষ, কিন্তু গ্রিনের কিছু অংশ ছিল, তাই ওইগুলো দিয়ে আমি পুলি পিঠার শেপ করে বানিয়ে ফেললাম আরও কিছু পিঠা, যেহেতু আমার এখানে আরও কিছু নারকেলের পুর ছিল। তো এখন চুলায় ফুটন্ত গরম পানিতে উপরে একটা ছিদ্রযুক্ত ছাঁকনি দিয়ে পিঠাগুলো দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে দিলাম। আর এইভাবে দশ মিনিট রেখে দিলেই পিঠাগুলো পুরোপুরিভাবে হয়ে যাবে। আর একইভাবে সবগুলো পিঠা ভাপ দিয়ে নিয়েছি, আর কালারফুল হওয়ার কারণে আমার বাচ্চারাও খুব মজা করে খেয়েছে। তো আজকের এই গাজর সুন্দরী পিঠা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।